ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জোড়াইছে, ঢাকার শহর আইসা মনের আশা পুরাইছে।
চাচা,
হ্যাঁ বলেন।
এই লালশাক কতদিন ধরে লাগাইছেন?
এই তো 15 দিন।
15 দিন।
হ্যাঁ
15 দিনে যাক মাশাল্লাহ ভালোই হয়েছে। সাথে
আপনার তো ইনশাল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ
ওমরে কি লাগাইছেন?
ওই পারে যে লাগাইছি আপনার যে কদু,
কদু মানে লাউ গাছ।
লাউ গাছ, বাংলা বলে লাউ গাছ।
হ্যাঁ, লাউ তো মাশাল্লাহ দু একটা খাইছেন?
আপনার তো ইনশাল্লাহ ভালো হয়েছে।
দু একটা খাইছেন?
একটা খাইলাম, একটা ইঞ্জিনিয়ারে দিলাম, একটা নিজে খাইলাম, একটা ইঞ্জিনিয়ারে দিলাম।
হ্যাঁ, একটা খাইলেন, একটা ইঞ্জিনিয়ার দিলেন, তো ভালোই।
হ্যাঁ দিলাম।
লাউ তো মাশাল্লাহ ধরবো, এই যে লাউ তো ধরছে।
হ্যাঁ দেখা যায় ধরতেছে আপনারা দোয়া।
যাক, ওই যে এই যে এই যে এই ছোটো ছোটো গুলো ওই যে আরো ধরছে মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, এরকম পরিত্যক্ত একটা জায়গার মধ্যে লাগাইছেন আপনি, অনেক সুন্দর হয়েছে।
আপনার
সালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম শফিক ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এনে কি গাছ লাগাইছেন?
এটা হলো সরিষা, আমার গ্রামে কয় সরিষা দানা।
সরিষা কি শাক খাবেন নাকি?
শাক কামু আবার ফুলের জন্য একটু লাইকা দেবো ইনশাল্লাহ,
ও, এইটা সরিষা ফুল হবো তাই না?
ফুল হইব।
খুব সুন্দর হয়েছে। কি সার দিছেন?
সার দিলাম। আবার ওই সামনেটা দেন মিষ্টি আলু আছে, এটা একটু দেখতে পারেন।
ও
আসেন যখন আমাকে মশাল্লাহ একটা পরিতপ করেন, দেখা যায় আল্লাহ ভরসা
দেখাও, এইটা হলো পুঁইশাক লাগাইছেন দেখি মাশাল্লাহ। এই সিমও কি উপরে ধরছে চালের উপরে?
ইনশাল্লাহ।
ও সুন্দর হয়েছে। এটা কি গাছ?
এটা হলো মিষ্টি মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া গাছ।
হ্যাঁ
এই গাছটি খুব সুন্দর হয়েছে।
এটা হলো সিম গাছ ইনশাল্লাহ।
সিম ধরতে পারে ইনশাল্লাহ, যদি ধরে। সিমের দেখি ফুল তেমন আহে নাই তাই না?
না এটা আসে না, উপরে আসছে মোটামুটি,
উপরে উপর দিকে আইছে
উপর দিকে আসছে।
মাশাল্লাহ। বেগুনও দইছে ভাই,
আলহামদুলিল্লাহ আপনার দেওয়া হয়েছে।
এই দেখি একটা বেগুন দেন তো।
বাজারে বিক্রি করি না তো, নিজেরই খাই। এই দেন
হ্যাঁ, সুন্দর বেগুন হয়েছে, সুন্দর বেগুন হয়েছে,
আমার আমার ওঠেনি
একেবারে সব ওঠে।
ইনশাল্লাহ। এই যে বেগুন টাকা আইসা বইয়া তাই না রে ভাই, একটা কিছু করি।
এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, বেগুনটা তো অনেক সুন্দর হয়েছে দেখি।
আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ, বেগুনের খুব সুন্দর হয়েছে। এবার যাক মাশাল্লাহ, দেখি মূলা শাকগুলো খুব সুন্দর হয়েছে কাকা।
শনিবারে আইবেন বেডু করতে।
যাক মাশাল্লাহ, কাকা রাতে দিয়ে যশ আছে। এরকম চতুর্মুখী বিল্ডিং এর মাঝখানে এরকম একটা খালি জায়গা, এর ভিতরে চাচায় মুলা শাক, লাল শাক, তারপরে সরিষা, তারপরে বিভিন্ন কপি ই গাছ, বেগুন গাছ, সিম গাছ, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আপনার দোয়া রাখেন ইনশাল্লাহ। আমার ছবি উঠান, ছবি উঠান, ছবি উঠান।
বর কইরা লাগাইলাম মুলা শাক, খাইতে পারি না আমি।
আপনার কাম আপনি করুন।
আরে বড় আশা কইরা লাগাইলাম মুলা শাক, খাইতে পারি না আমি।
আর কয় টাকার বিসি বুনছিলেন?
কেন 40 টাকা।
40 টাকার বিসি বুনছিলেন।
হ্যাঁ
যাক মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো। ওই কি কয় পোলা মানে
দাম আছে কত?
উঠাইন সবুজ শাক, তাই না? কত সুন্দর।
সবুজ শাক। আরে সুরের ঘরে সুররা লাইতে হান্দা খায়লা।
এই এনতেন উঠাই না
হ্যাঁ এই যে নিচে কানা আগে লাখ মোলা শাক ওটা কেন নিচে কেমন 12টা করে যেটা বাঁচি।
কি নিছে?
আমার কয়েকটা ছবি বাইরে করে দিতে হবে না।
এই যে এই যে ভিডিওটা করতেছি, ইনশাল্লাহ আপনি ভাইরাল হয়ে যাবেন গা, সবাই দেখবো আপনারে
আশা রাখেন আমি যেন শাক সবজি তৈরি করে সবাই খাওয়াইতে পারি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। যাক, এটি আমার বাসা নিয়ে নিতেছি, দেখেন একদম সবুজ টাটকা শাক।
এই যে শাক হইতে পারে কোনো, এই প্রথম তোলা শাক দিছি, শাক দিয়ে লেগে ওই বেগুন গাছে লেগে দিছি। তোমার দিয়ে আমি দিলা তুলুম, তুমি সরিষা নিও এই শুক্র
সরিষা না কাকা, লাল শাক দিন।
লাল না সরিষা শাক বেশি ওটা
আর সরিষা শাক স্বাদ বেশি, এটা আমি জানি,
তেলা গ্রহণ করো, সরিষা গ্রহণ করো।
কিন্তু আমার মেয়ে লাল শাকটা বেশি খায়।
লাল শাক করলাম তো দিয়ে তুমি না একটু রঙ করো অল্প আপনার বাজির উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার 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 বছরে দেন না?
আরে বসে খাইবো আমরা কামু বসে খাইবো আমরা খাড়ি, আমি খাইয়া দিলে না বসে খাইতো।
বছরে?
লাভ প্রথম হয়েছে আগে আমি খাইছি, বারো বছরে দিছি। আচ্ছা আচ্ছা লাভ দিছি।
একটা লাউ দিছেন, যাক মাশাল্লাহ,
হ্যাঁ দেয়া পয়সা সারে ধরেন এটা ধরেন
কত সুন্দর। মানে আপনি যে সুন্দর করে দেখেন, কাকা আমারে কিন্তু শাক দিতেছে এটা বাসায় খাওয়ার জন্য। এটা আমার কাকা।
ইনশাল্লাহ দোয়া রাখেন।
আর শুক্রবার দিন সকালবেলা কাকার কণ্ঠে গান শুনতে পারবেন। কাকা কিন্তু সেই আমাদের বিখ্যাত শিল্পী, দেখেন ইনশাল্লাহ কালকে শুক্রবার দিন সকালবেলা কাকার কাছে আসবো, শুক্রবার দিন সেই ভিডিওটা আপলোড দেবো। কাকা দেখবেন কত সুন্দর গান গায় ইনশাল্লাহ। সকল পদের গান তার জানা আছে, গজল জানা আছে,
মুর্শিদি গান
মুর্শিদি গান আর বিভিন্ন বাউলি গান, তার কাছ থেকে ভ্যারাইটিস কিছু গান শুনবো। অবশ্যই আমাদের সাথে শুক্রবার দিন সেই ভিডিওটা দেখবেন।
আর sofikul share ইউটিউব চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।